এটা কে? এটা কি আমার সাজনি বুড়ি? তাই? ওকে নাও, ওয়াজিয়া সাজবে এখন। আজকে অনেকদিন পর একটা আনবক্সিং ভিডিও করব, তাও এটা অনেকের রিকোয়েস্টের একটা ভিডিও বলা যায়, কারণ আমি ওয়াজের স্কিনে প্লাস হচ্ছে আমার স্কিনে কি ইউজ করি সেটা অনেকেই জানতে চায়। ভাবলাম আমি যেটা কিছু প্রোডাক্ট অর্ডার করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার ওয়াজিয়া বুড়ি, সাজুনি বুড়ি, সবাইকে সালাম দাও,
আসসালামু আলাইকুম।
বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? আজকে আমার মেকআপ করার জন্য রেডি হয়ে আছি।
আমার সাজুনি বুড়ি মেকআপ করার জন্য রেডি হয়েছে। সো কি কি অর্ডার করেছি সেটাই দেখাবো। এই যে ওয়াজিহার সেবামেড, ওয়াজের লোশনটা শেষ হয়ে গিয়েছিল, that's why আমি আবার অর্ডার করেছি। আর ক্রিমটা আমি আগে থেকে সাথে রেখেছিলাম, এটা ওয়াজিয়া অলরেডি ইউজ করছে।
আর এটা হলো আমার,
এটা আমার না, সরি তোমার, এটা মাম্মা। এটা হচ্ছে ডাবের ময়শ্চারাইজার, ইন্ডিয়ানটা এটা। সো আমি আপুকে বলতেছিলাম, আপু আমি যেহেতু এখন নিউট্রোজেনে ইউজ করি, সো আমি চেঞ্জ করতে চাচ্ছিলাম। আপু পরে আমাকে এটা সাজেস্ট করলো। এটা কারা কারা ইউজ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এই ময়শ্চারাইজারটা কেমন। আর হ্যাঁ, আমি কিন্তু সাইলেন্ট পেজ থেকেই নিয়েছি, কারণ এর আগেও আমি শেয়ার করেছি।
আর এটা হচ্ছে মাম্মার।
হ্যাঁ, এর আগেও শেয়ার করেছি আমাদের স্কিন কেয়ারের যত প্রোডাক্ট আছে সবকিছু হচ্ছে সাইলেন্ট পেজ থেকে নেওয়া। ইভেন আমার ফ্যামিলি মেম্বার্স যারা আছে, যদি কেউ নিতে চায় আমি অবশ্যই সাজেস্ট করি আপু সাইলেন্ট পেজ থেকে নেন, কারণ তাদের প্রোডাক্ট অথেন্টিক। That's why আমি তাদেরকে সাজেস্ট করি। আমার ওয়াজিয়ার পাপার, ইভেন আমার ফ্যামিলি যারা আছে তাদের সব প্রোডাক্টই কিন্তু আমি সাইলন পেজ থেকে নেই। যেহেতু আমার বাইরে যেতে হয়, একটু একটু তো মেকআপ করতে হয়, মেকআপ বলতে অন্তত সানস্ক্রিন তো ইউজ করতে হয় আমার, সানস্ক্রিন একটু ব্লাশন তো ইউজ করি, সাথে একটু লিপস্টিক, সো এগুলো তো রিমুভ করতে হয় আমাকে। সো ভালো একটা রিমুভার খুঁজতেছিলাম, সো আপু কোরিয়ান একটা রিমুভার দিয়েছে আমাকে। এটার প্যাকেটিং অলরেডি ওয়াজিয়া খুলে ফেলেছে। এটা হলো সেই রিমুভার যেটা আমার সানস্ক্রিন বলেন মেকআপ বলেন দুইটাই ক্লিন করবে, ডাবল ক্লিনজার হিসেবে ইউজ করি আমি এটা। খুবই ভালো একটা প্রোডাক্ট। I hope এটা অনেক ভালো হবে, কারণ আপু সবসময় আমাদেরকে বেস্ট প্রোডাক্টটাই দিয়ে থাকে, আর সাইলন মানে হচ্ছে অথেন্টিক। সো I hope সবাই ক্লিয়ার হয়েছেন আমরা কি ইউজ করি মা মেয়ে মিলে। আর ওয়াজে এখনো পর্যন্ত কিন্তু সেবামেডের প্রোডাক্টগুলি ইউজ করে। তাছাড়া আমাদের সবার স্কিন কিন্তু সেম না, আমাদের স্কিনে অনেক প্রবলেমই থাকে। আপুকে বললে কিন্তু আপু সেই স্কিন অনুযায়ী স্কিন টাইপ বুঝে প্রোডাক্ট দিয়ে থাকে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। আমি যেহেতু বলেছিলাম, আমার একটা কি দেখাবো মামা, আমি দেখিয়েছি।
দেখো দেখো।
সো এই ছিল আজকের ভিডিওতে আমরা মামে কি ইউজ করি। I hope ভিডিওটা সবার ভালো লাগবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।